নাম্বার 3, এইবার আসা যাক আমাদের বাংলাদেশের সফল একটা গেম। ভাই, বাংলাদেশের যে একটা গেম রয়েছে যেটা কিনা একদমই পারফেক্ট ভাবে তৈরি করা। অধিক অপেক্ষার পরে এই গেমটি আমরা প্লে স্টোরে পেয়েছি এবং মনে হয় 80% গেমারই এই গেমটি খেলে ফেলেছে। তার মধ্যে যদি তুমিও থাকো তাহলে কমেন্ট করো আমি আছি। এই গেমটির নাম হলো বাস সিমুলেটর বাংলাদেশ। গেমটি তোমরা প্লে স্টোরে 2 জিবি প্লাস সাইজ দেখতে পাবা। যেহেতু গেমটির সাইজ অনেক বড় তাই বুঝতেই পারছো গেমটিতে অনেক কিছু আছে। এই গেমটির মধ্যে তোমরা বিভিন্ন ধরনের রাস্তাঘাট পেয়ে যাবা, যেমন শহর, গ্রাম এবং এক জেলা থেকে আরেক জেলায় গেমটির মধ্যে তোমরা যেতে পারবা। তোমরা বাস স্ট্যান্ড থেকে শুরু করে পুরো বাংলাদেশের রাস্তার ফিল পাবা এবং ঢাকা শহরে আসলে বাসগুলো যেমনে চলে ঠিক তেমন ভাবেই তোমরা গেমটি খেলতে পারবা। গেমটিতে রয়েছে দোকানপাট, রাস্তাঘাট, পাশে স্কুল, কলেজ এবং আরো অনেক কিছু। এক কথায় বলতে গেলে গেমটিতে তোমরা অনেক কিছু পাবা যা তোমাকে একটি পরিপূর্ণ বাংলাদেশের বাস গেমের ফিল দেবে। তো একবার হলেও এই গেমটি খেলে দেখতে পারো। আর যদি তুমি আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।